তো গাইজ, আমি আর একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হলো গোপালের অন্ন্যভোগ দেবো, সেটাই তোমাদেরকে দেখাবো। আগের দিন দিয়েছি এমনি ওই এমনি প্রসাদ, তো আজকে ভোগ দেবো। তো তারপরে আমি এখন স্নান করে আসলাম, তো স্নান করে রেডি হয়ে গেছি। এখন গোপালে গোপালকে রেডি করব। তো রেডি করানোর জন্য আমি এবার বসে পড়বো। এটা আগে কালকের লুক রয়েছে, তো তোমরা দেখো।
আবার গোপালের দোলনাটা সাজিয়ে ফেললাম। আর এইদিকে এখন গোপালকে স্নান করাবো। তো আজকে হলো এমনি জল দিয়ে স্নান করাবো। তো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এখন দেওয়া হচ্ছে, গোপালকে সাজানো হয়ে গেছে। আর আমি এইদিকে ফল কাটছি, আর এইদিকে হলো আমার মেয়ে বসে আছে প্রসাদ খাওয়ার জন্য, তাই তো দেবো তো।
তারপরে আমাদের গোপালকে সব ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমার মেয়ে বসে আছে, ওকেও দিয়ে দিয়েছি সাইডে পোলাও। এবার ও পোলাও খাবে না, ও হলো মিষ্টি খাবে, সেই জন্য বসে আছে, কখন গোপালের থেকে মিষ্টি খাবে। তো তারপরে মা আসলো এদিকে, মা এখানে পুজো দিচ্ছিল। আর ভিডিওটা হলো এই পর্যন্ত।
এইদিকে আমি রেডি হয়ে গেছি যে বাড়িতে যাব বলে।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তো আর আমার মেয়ে আগে আগে উঠে ওই যে বসে আছে, বাড়িতে যেতে দেবে না আমাকে, চিৎকার করছে। এখন আমি কি করব দেখি, লেট করে বাড়িতে যাব, সন্ধ্যার দিকে বেরাবো, নাহলে যতক্ষণ না ঘরে না যাবে। আর ও চিৎকার করছে যে।